ও ভাইজানেরা, আল্লাহ নবী মদিনার মসজিদে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এক তারিখে নবী ওয়াজ করছে, সাহাবারা গায়ে গা লাগিয়ে ওয়াজ শুনছে। আমার রাসূলুল্লাহ চেয়ে চেয়ে দেখতে লাগলো, একজন একটা নওজোয়ান ছেলে ঘোড়ার পিঠে সওয়ারি হয়ে আল্লাহ নবীর দিকে এগিয়ে আসতে লাগলো। আমার নবী নসিহত করে, আল্লাহ নবী চেয়ে দেখে ওই যুবকটা কাছাকাছি এলো। মসজিদ নববীর পাশে ঘোড়া থেকে নেমে ওই ছেলেটা ঘোড়াটাকে বেঁধে দিয়ে আস্তে আস্তে গুটি গুটি পায়ে রাসূলুল্লাহর সামনে চলে এলো। আল্লাহ নবীর সামনে বসে আমার নবীকে বলতে লাগলো, ইয়া মুহাম্মদ, আমার বাড়ি হলো অমুক জায়গায়, ইয়া মুহাম্মদ সাল্লাম, আমার মাকান হলো অমুক জায়গায়, আপনার কাছে আমি এসেছি। আল্লাহ নবী বললেন, কেন, কি ব্যাপার? ইয়া মুহাম্মদ, আমার ভেতরে কঠিন কঠিন রোগ রয়েছে, আমি কঠিন রোগে আক্রান্ত হয়েছি, মাঝে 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 মনে হয় আমার রোগের ট্রিটমেন্টটা করব। আমি অনেক জায়গায় যাই, অনেক মানুষকে আমি বলি, আমার রোগের ট্রিটমেন্টের ব্যবস্থা কেউ দিতে পারলো না। সর্বোপরি আপনার কথা শুনে তাই আপনার কাছে আমি এসেছি। ইয়া মুহাম্মদ, আপনি কি আমার জঘন্য রোগের ট্রিটমেন্টটা করতে পারবেন? কঠিন রোগে আক্রান্ত আমি কি ভালো হতে পারি? আল্লাহ নবী বলেছিল, বাবা ছেলে, তোমার রোগটা কি একটু তুমি বলো। ও আমার ভাইজানেরা, নওজোয়ানেরা, যুবকেরা, যুবকটা বলেছিলেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ভেতরে কঠিন কঠিন রোগ রয়েছে, তার ভেতরে নাম্বার 1 হলো সন্ধ্যার পরে আমি মদের আড্ডায় যাই, বন্ধুদের সঙ্গে মদ পান করি। আরো রোগ রয়েছে, আমি বন্ধুদের সাথে ডাকাতি করি, আরো রোগ রয়েছে, আমি জেনা ব্যভিচারি করি, আরো রোগ রয়েছে, কয়েকটা খুন করেছে, মার্ডার করেছে, আরো রোগ রয়েছে, আমি জুয়ার আড্ডায় যাই। ইয়া মুহাম্মদ, আপনি বলুন, আমার এই রোগের কি ট্রিটমেন্ট আপনার কাছে আছে? ও ভাইজানেরা, আল্লাহর নবী বলেছিল, বাবা ছেলে, ও বাবা ছেলে, হ্যাঁ হ্যাঁ, তোমার রোগের ট্রিটমেন্টটা হবে বটে, কিন্তু বাবা, ও বাবা ছেলে, তোমাকে ঔষধ খেতে হবে। যুবকটা বলেছিল, ইয়া মুহাম্মদ, ঔষধ আমি খাবো, বেশি খাবো না, দুটো দিলে হবে না, চারটে দিলে হবে না, আপনি খেতে বলবেন খাবো তা হবে না, একটা ওয়ান পিস ক্যাপসুল আপনি যদি আমাকে দিয়ে দেন, একটা ঔষধ যদি আপনি খেতে বলেন, ওই একটা ঔষধ আমি খাবো, আমি অন্য কিছু আর ডবল ভাবে নয়, আমি দুবার তিনবার করে নয়। আমার রাসূলুল্লাহ মাথাটা নিচু করলেন। আল্লাহ নবী কিছু পরে মাথাটা তুলে ওই যুবকটাকে বলেছিল, বাবা ছেলে, হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে একটাই ঔষধ দেব, ওই ঔষধটা তুমি খাবে, যদি তুমি খেতে পারো আমি মুহাম্মদ কথা দিলাম, নিশ্চিতভাবে তোমার রোগ ভালো হবে। যুবকটা বলেছিল, ইয়া মুহাম্মদ, আপনি আমাকে ওই ক্যাপসুলটা দেন। আল্লাহ নবী বলেছিল, বাবা ছেলে, তাহলে আমি তোমাকে বলছি, এ বাবা ছেলে, তাহলে তুমি আমার সঙ্গে যখনই দেখা পাবে নেক্সটে, যেটা জিজ্ঞাসা করব সত্য বলবে, তুমি সত্য কথা আমাকে জানাবে। আমি যা প্রশ্ন করব তুমি যেন মিথ্যা বলবে না, সত্য বলবে। যুবক ছেলেটা বলেছিল, ইয়া মুহাম্মদ, আপনার কথাটা মেনে নিলাম। সত্য বলতে হবে তো, অসুবিধা নেই, আমি আছি, যখন দেখা হবে আপনাকে সত্য বলবো। ব্যাস, যুবকটা বলল, তাহলে আমি আসছি। নাই বললেন, যাও। যুবক চলে যাচ্ছে, রসুল চেয়ে আছে। এই শুনছেন? যাচ্ছে, রসুল চেয়ে আছে। শুধু আল্লাহকে বলছে, আল্লাহ তুমি যদি চাও যুবকটাকে কবুল করো, তুমি কবুল করো যদি তোমার ইচ্ছা হয়। কেন একজন কঠিন রোগে আক্রান্ত, মদ আছে, জিনা আছে, ব্যভিচার আছে, তার ভেতরে খুন আছে, চুরি আছে, ডাকাতি আছে, সে নিজে নিজে ভালো হতে যতক্ষণ চাইছে, নিশ্চয়ই ছেলেটার আলামত আলামত ভালো। তাই নবী বললেন, আল্লাহ তুমি যদি চাও কবুল করো। ব্যাস, যুবক চলে গেল, বাড়িতে চলে যায়। ও ভাইজানেরা, সন্ধ্যা নেমে এলো। সন্ধ্যার পরে বন্ধুরা তাকে ডাকতে গেল, ভাই চলো চলো, রীতিমতো আমাদের যেখানে যাবার যাওয়া হবে। সবাই মিলে ঘুরতে গিয়ে তারপরে তাদের কাজ হলো মদের আড্ডায় যাওয়া। মদের আড্ডায় চলে গেল, সারা বর্ডার দেওয়া হয়ে যায়। সারা বর্ডার দেওয়ার পরে সকলের সামনে মদ চলে এলো, সবার হাতে গেলাস, সবাই হাতে হাতে গ্লাস নিয়ে, বুঝলেন, সবাই খাচ্ছে। যুবকটা হাতে গ্লাস মদ আছে, কিন্তু যুবকটা পান করছে না, খাচ্ছে না, কি যেন একটা চিন্তায় আছে। একবার জোরে বলুন, চুপ করে বসে, একটা যেন কিছু একটা ভাবনার ভেতরে। বন্ধুরা বলেছিল, কি হয়েছে মদ তুমি পান করো, তুমি খাও, ড্রিঙ্ক তুমি করো। যুবকটা বলে, ও আমার ভাইরা, না না, আমি একটা চিন্তার ভেতরে রয়েছে, মদ খাবো না, আমি শরাব পান করব না, আমি একটা চিন্তার ভেতরে রয়েছে। কি এমন চিন্তা তোমার ভেতরে? এটা আমার পার্সোনাল ব্যাপার, বলা যাবে না, বলতে পারবো না। তাই যুবকটা চিন্তা করতে করতে হঠাৎ মদের গ্লাসটা রেখে দিয়ে বন্ধুদের বলল, বন্ধুরা বিদায় বিদায় বিদায়, আমি আর মদ খাবো না। এই বলে ওই যুবক ছেলেটা সোজা মদের গ্লাসটা রেখে দিয়ে দৌড়ে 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 বাড়িতে গেল। বিছানায় শুয়ে বালিশে মাথা দিয়ে আল্লাহর নবীর কথা মনে করতে লাগলো। মুহাম্মদ কি এমন ঔষধ দিল, মুহাম্মদ কি এমন ক্যাপসুল দিল, শুধু বলেছে দেখা হলে সত্য বলবে, আমি তো খেয়ে নিলাম ঔষধটা, সত্য বলবো আদা করেছে। তাহলে আমি যখন মদের গ্লাসটা আমার হাতে এলো, আমি মদ পান করতে যাব, মুহাম্মাদের কথা মনে করো, সকাল হলে মুহাম্মদ যদি জিজ্ঞাসা করে, ও বাবা ছেলে, গতকাল রাতে মদ খেয়েছিলে, তাহলে আমি কি বলে উত্তরটা দেব? হ্যাঁ, মদ খেয়েছে, সত্য তো আমাকে বলতে হয়। এখন মদ খাওয়ার পরে সত্য যদি বলতে হয়, সত্য বলাটাই তো আমার জন্য বড় লজ্জা হতে লাগলো। আমি লজ্জা করতে লাগলাম, আমার একটা শরম শর্মিন্দা হতে লাগলো। কি করে বলি মুহাম্মদ গতকাল আমি মদ খেয়েছি, অতএব না না, যেটা বলতে আমার লজ্জা হয় ওই জিনিসটা আমি খাবো না। তাই যুবকের ভেতরে এত লজ্জা, এত হায়া, এত শর্মিন্দা, এত লজ্জা হতে লাগলো। ওই যুবকটা মদের গ্লাসটা রেখে দিয়ে দৌড়ে বাড়িতে গেল। আল্লাহ নবীর কথাটা ভাবতে লাগলো। এ নওজোয়ান তরুণ যুবকেরা, দেখতে পাওয়া যায় আল্লাহ তাআলা প্রথম রাত্রে প্রথম গুনাহে কাবীরা থেকে এই যুবকটাকে বাঁচিয়ে দিয়েছে। আর একটু জোরে বলেন, আরো জোরে বলেন। ও ভাইজানেরা, নওজোয়ানেরা, যুবকেরা, আব্বারা, মায়েরা, ভাইয়েরা, ওই যুবকটা সকালবেলা ঘোড়ার পিঠে আমার রাসূলুল্লাহ দরবারে চলে গেলেন। আমার রাসূলুল্লাহ মসজিদুন নববীতে ফজরের নামাজের পরে নসিহত করছে। সাহাবায়ে কেরামরা সকলে গায়ে গা লাগিয়ে বসে আমার রাসূলুল্লাহ নসিহত শুনছে। আল্লাহ নবী চেয়ে দেখে ওই যুবক ছেলেটা ঘোড়ার পিঠে সওয়ারি হয়ে আসছে। দেখছে ঘোড়া থেকে নেমে একটা জায়গায় ঘোড়াটা বাঁধলো, বেঁধে যুবকটা আস্তে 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 উঠে সাহাবায়ে কেরামদের পুরো পিছনে গিয়ে আদবের সাথে মাথা নিচু করে বসে আছে। সুবহানাল্লাহ বলেন, ঝেড়ে বলেন, জোরে বলেন। ও ভাইজানেরা, ও নওজোয়ান যুবকেরা, এই যুবক ছেলেটা আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের পিছনে মাথাটা নিচু করে বসে রয়েছে। রাসূলুল্লাহর ওয়াজ হয়ে যায়, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের বললেন, বাবারা, ফান্তাশিরু ফিল আরদে, চলে যাও বাবা, এই জমিনে আল্লাহ রিজিক রেখে দিয়েছে, তোমাদের বিবি বাচ্চা বাপ মা তাদের মুখে আর তুলে দেওয়ার জন্য রেজেকের সন্ধানে বেরিয়ে যাও। কেউ বা দুম্বা চড়ায়, কেউ বা ভেড়া চড়ায়, কেউ বা বকরি চড়ায়, কেউ বা উট চড়ায়। আল্লাহ নবী সাহাবারা নবী পাকের থেকে একে একে বিদায় নিয়ে সবাই চলে গেল। আর যুবকটা ওই জায়গায় মাথাটা নিচু করে বসে রইল। আমার রাসূলুল্লাহ মায়ার নবী, দয়ার নবী, রাহমাতাল লিল আলামিন নবী, আমার নবী পাক মায়ার সুরে যুবকটাকে ডাকলো, ইয়া আব্দুল্লাহ, আয় বাবা, ও ছেলে আমার কাছে আয়। ওই যুবকটা চোখ ভরা পানি নিয়ে নবীর সামনে গেল। আল্লাহ নবীর সামনে গিয়ে মাথাটা নিচু করে চুপ করে বসে চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। আমার রাসূলুল্লাহ যুবকটাকে জিজ্ঞাসা করে, ও বাবা ছেলে, গতকাল তুমি কে মদের আড্ডায় গিয়েছিলে, জেনার আড্ডায় গিয়েছিলে, ডাকাতি করতে গিয়েছিলে, জুয়া খেলতে গিয়েছিলে? এই যুবকটা কোনো কথা বলে না, মাথাটা নিচু করে চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা নিয়ে আমার নবী পাকের সামনে বসে রইল। আল্লাহ নবী একবার, দুবার, তিনবার বলার পরে এই যুবকটা মাথাটা উঁচু করে চোখ ভরা পানি নিয়ে নবীর কদম জড়িয়ে ধরলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করে দিন, হুজুর আপনি ক্ষমা করে দিন, হুজুর আপনি মাফ করে দেন। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা অন্যায় কাজে গিয়েছিলাম, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি প্রত্যেকটা অন্যায় কাজে যাওয়ার পর আমার ভেতরে একটা লজ্জা, হায়া, শর্মিন্দা হতে লাগলো। মদের গ্লাস হাতে নিয়ে আমার বড় লজ্জা হলো, কি করে আপনায় বলবো, মিথ্যা বলা যাবে না, সত্য বলতে হবে। তাই লজ্জা হওয়ার কারণে মদের গ্লাস রেখে দিলাম, আমি আরো অন্যায়ের কাজে যাই ইয়া রাসূলুল্লাহ। তাই প্রত্যেকটা অন্যায় থেকে এইভাবে লজ্জা হওয়ার কারণে ফিরে এলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে আল্লাহ পাক আমাকে অন্যায় থেকে বাঁচিয়েছে, আমি ওই আল্লাহকে আল্লাহ বলে মানতে চাই। যার ওসিলায় আমি আজকে বেঁচেছি তিনি হলেন আপনি নবী। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে নবী বলতে চাই। হুজুর আপনি নুরানি হাতটা দিন, আমাকে কলমাটা পড়িয়ে দেন। আল্লাহ নবী নুরানি হাত ধরে যুবকটা ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আমার নবী পাকের সাহাবীদের দলভুক্ত হয়ে গেল। সাহাবীদের দলভুক্ত হয়ে এই নব মুসলিম হওয়ার পর আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবারে আমি চলবো কেমন করে, আমার লাইফ স্টাইলটা হবে কেমন? আমার রাসূলুল্লাহ যুবকটাকে বলেছিল, বাবা ছেলে, ফলো মি, আমাকে ফলো করো, অনুসরণ করো, অনুকরণ করো, কেননা তোমার নবীকে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ পাক আমাকে আখলাকে হাসানা, উত্তম আদর্শে আদর্শিত তোমাদের নবীকে করেছে, যে আমাকে ফলো করবে, যে আমার তাবেদারি করবে, যে আমাকে দেখে দেখে জীবন বানাবে। আমি রাসূলুল্লাহ বলছি, কানা মাই ফিল জান্নাহ, আমার সঙ্গে তার দয়ার একসাথে জান্নাতটা নসিব হয়ে যাবে। নওজোয়ান তরুণ যুবকেরা, আল্লাহ নবী সাহাবীরা আমার নবীকে ফলো করে, আমার নবী তাবেদারি করে, আমার নবীকে দেখে তারা তাদের জীবন লাইফ স্টাইলটা বানাতে লাগলো। বানাতে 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 এক তারিখ আসমান থেকে হযরতে জিবরিল আমিন দৌড়ে এলো, ইয়া রাসূলুল্লাহ, খুশখবরি, আল্লাহ পাক সুসংবাদ পাঠিয়েছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনার সাহাবীদের উপর রাজে খুশি হয়ে গিয়েছে। জোরে বলুন, জোরে বলেন, নারে তাকবীর, দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমার নবী পাক 1 তারিখে মদিনার মসজিদ নববীতে আছে। হঠাৎ একটা মহিলা গিয়ে হাজির হলো। ও ভাইজানেরা, আল্লাহ নবীর কাছে যাওয়ার অনুমতি হলো। আল্লাহ নবী বললেন, মা কি হয়েছে মা, কোথা থেকে এসেছো মা, কি হয়েছে বলো মা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বাড়ি হলো অমুক জায়গায়। হুজুর আমি কঠিন রোগে আক্রান্ত হয়েছে, আমার রোগের ট্রিটমেন্ট করার জন্য আপনার কাছে এলাম। আমার নবী বললেন, মা তোমার কি রোগটা মা, ওই রোগটা তুমি বলো মা। ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘদিন ধরে আমি ব্যভিচারী করেছি, ব্যভিচারী, এই ব্যভিচারী করতে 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 আমার পেটে একটা 6 মাসের বাচ্চা এসে গিয়েছে। ক মাসে? 6 মাস। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাই আমি দীর্ঘদিন ধরে আমি চিন্তা করি আমার এই রোগের সমস্যাটা সমাধান কি করে হবে। ইয়া রাসূলুল্লাহ, আমার বড় ভয় হয়, আমার বড় ডর হয়, খৌফি ইলাহি আমার ভেতরে এতটা জায়গা পায়। ইয়া রাসূলুল্লাহ, তাই আমি আমার এই রোগের ট্রিটমেন্টটা কোথায় করব, তাই আপনার কাছে আমি এসেছি, আমার কি কোনো সমস্যার সমাধান হবে? আমার নবী বললেন, মা হ্যাঁ হবে মা, তবে তোমার পদ্ধতি অনুযায়ী একটু সময় নিয়ে তোমার রোগের ট্রিটমেন্টটা হবে মা, এখন তোমার ট্রিটমেন্ট হবে না মা। মহিলা কাঁদতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, তাহিরে নে, তাহিরে নে, তাহিরে নে, তাহিরে নে, আমাকে পবিত্রা বানিয়ে দেন, পাক করে দেন, সাফ করে দেন। আল্লাহ নবী বললেন, মা না না, এখন সময় রয়েছে, তোমাকে আমি পবিত্র এখন বানাতে পারবো না। ও মা, তোমার বাচ্চা যতদিন ভূমিষ্ঠ না হবে মা, এখন তুমি বাড়িতে চলে যাও। মহিলা কাঁদতে কাঁদতে বাড়িতে চলে গেলেন। ও ভাইজানেরা, মহিলা বাড়িতে চলে গেল। রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, মহিলা অঝোর নয়নে কাঁদে, মহিলা চোখে ঘুম নাই, সারা রাতকে রাত পার হয়ে যায়, মহিলা খাওয়া দাওয়া করে না, মহিলা খেতে পারে না। মহিলার একটাই চিন্তা, আমার কঠিন রোগ কবে ভালো হবে, আমার রোগটা নির্মূল কবে হবে, আমার বাচ্চা কবে পয়দা হবে, আমার বাচ্চা কবে দুনিয়ায় আসবে? মহিলা দিন রাত গুনতে লেগেছে। এ নওজোয়ান তরুণ যুবকেরা, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, সময় হয়ে গেল, মহিলার প্রসব বেদনা শুরু হলো। আল্লাহ তাআলার হুকুমে সুন্দর একটা বাচ্চা দুনিয়া জমিনে পয়দা হলো। মহিলা খুশি হয়ে যায়, মহিলা আনন্দে আনন্দিত হলো। বাচ্চাটাকে বুকে নিয়ে গালে চুমা দেয়, মুখে চুমা দেয়। মহিলা বড় আনন্দে আনন্দিত হয়, আমার রোগের ট্রিটমেন্ট হবে, আমি নবীর কাছে যাব, আমার রোগ নির্মূল হয়ে যাবে, আল্লাহ জাহান্নাম থেকে নাজাত পাবো, কবর থেকে পাকড়াও থেকে আমি নাজাত পেয়ে যাব, কিয়ামতের দিনে আমি নাজাত পেয়ে যাব, আর সে ছায়া আমি পাবো। এই বলে মহিলা আনন্দে আনন্দিত। রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে। কয়েকদিন যখন পার হয়ে গেল, ওই মহিলা বাচ্চাটাকে বুকে করে নিয়ে দৌড়ে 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 আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সেই বাচ্চা আপনি চেয়ে দেখেন, আপনি বলেছিলেন বাচ্চা ভূমিষ্ঠ হলে, ইয়া রাসূলুল্লাহ এবারে আপনি আমার রোগের ট্রিটমেন্টটা করে দেন। ও ভাইজানেরা, সময় হয়ে গেল, মহিলার দুধটা স্তন থেকে বাচ্চা ছেড়ে দিল। বাবা, ওই বাচ্চাটা নিজে হাতে তুলে তুলে সামান্য কিছু কিছু খেতে লাগলো। মহিলা খুশি হয়ে গেল। এক তারিখে রুটির একটা টুকরা মহিলা বাচ্চার হাতে দিয়ে বুকে করে নিয়ে আল্লাহ নবী দরবারে চলে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি চেয়ে দেখেন আমার সেই বাচ্চা, আমার বাচ্চা হাঁটু হাঁটু পায়ে গুড়ি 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 গুড়ি, ইয়া রাসূলুল্লাহ আমার বাচ্চাটা হাঁটছে, তার হাতে রুটির টুকরো নিজে হাতে খেতে শিখেছে। হুজুর আমার রোগের ট্রিটমেন্ট আপনি করে দেন। আল্লাহ নবী বললেন, মা এবারে তোমার ট্রিটমেন্ট হবে মা। আমার রাসূলুল্লাহ সাহাবী হুজুরদের ডাকলেন, বাবা কে আছো এদিকে এসো। সাহাবা একরামরা সবাই লাব্বাইকা রাসূলুল্লাহ। আমার নবী বললেন, বাবা এই বাচ্চার দায়িত্বটা কে নেবে? একজন উঠে দাঁড়াও। আবার হাজির হয়ে গেল, একজন সাহাবী দায়িত্ব নিল। ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চার দায়িত্ব হলো আমার, দেখভাল করব। নবী বললেন, বালেগ হয়ে গেলে, সাবালক হয়ে গেলে আল্লাহর রাস্তায় ছেড়ে দেবে, কেননা এই বাচ্চাটা হলো জারদ সন্তান।
তাই না? অবৈধ। আল্লাহ নবী সাহাবীদের বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, মহিলার বুক বরাবর একটা গর্ত খোঁড়ো বাবা, মহিলা ট্রিটমেন্ট হবে। সাহাবায়ে কেরামেরা বুক বরাবর গর্ত খুঁড়লো। আল্লাহ নবী বললেন, মা ট্রিটমেন্ট করবে মা, তুমি কি ট্রিটমেন্ট করতে চাও মা? ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘ বছর অপেক্ষা করেছে আমার ট্রিটমেন্ট করার জন্য। ও মা, তাহলে গর্তে নামতে হবে মা, তাহলে তুমি নেমে যাও মা। মহিলা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমি গর্তে নামতে রাজি, আপনি যা করবেন রাজি, আল্লাহ কাছে যেন ছাড় পেয়ে যায়। মহিলাটা নেমে গেল। নবী সাহাবীদের বলল, বাবা সাহাবীরা হাতে পাথর তোলো, মহিলাকে নিক্ষেপ করো। সাহাবায়ে কেরামরা পাথর তুলে মহিলার দিকে নিক্ষেপ করলো। মহিলা পাথর খেতে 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 বেশ কিছুক্ষণ পরে নিস্তেজ হয়ে আস্তে আস্তে গর্তের দিকে যেন লুটিয়ে পড়লো। নবী বললেন, দাঁড়িয়ে যাও। সাহাবীরা দাঁড়িয়ে গেল। রক্তর খুন গঙ্গা বয়ে যেতে লাগলো, রক্ত ধারা বয়ে যেতে লাগলো। এ নওজোয়ান তরুণ যুবকেরা, আল্লাহ নবী বললেন, বাবা মহিলাটাকে তোলো। মহিলাটাকে তোলা হলো, দেখতে পাওয়া গেল ওই মহিলা ইন্তেকাল হয়ে গিয়েছে, পৃথিবীর জমিনে আর নাই। সাহাবীদের মনটা খারাপ হয়ে গেল। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা চিন্তা করো না বাবা, ও আমার সাহাবীরা চিন্তা করো না বাবা, আমি রাসূলুল্লাহ বলছি, আল্লাহ পাক খুশি হয়েছে, ফেরেশতারা খুশি হয়েছে। ও আমার সাহাবায়ে কেরামেরা, এই মহিলাটার উপর আল্লাহ পাক এত রাজি খুশি হয়ে গিয়েছে, আল্লাহ পাক শাহাদাতের দরজা নসিব করেছে। শুধু তাই নয়, জান্নাতের আলা মাকাম দান করে দিয়েছে। আর একটু জোরে বলেন, আরো জোরে বলেন।